আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো দর্শকবৃন্দ, আজকে চলে আসছি এক বড় ভাইয়ের বাসায়। আপনারা হয়তো এর বাসার সেভাবে কবুতর দেখাইতে পারিনি, আজ আসছি। তো আজকে সব কবুতরগুলো দেখাবো।
উঠে উঠে নেই এরা বসে।
এখানে কবুতর খাওয়াবে, নেওয়ার জন্য প্রস্তুতি। বাজিটা কেমন দেয় কবুতর?
বাড়িটা সমস্যা আছে।
আসলে ভাইয়ের ফেস নেওয়া যাবে না, সেজন্য ফেস নিচ্ছি না।
আচ্ছা,
কতগুলো আছে কবুতর?
গোনা নাই, পঞ্চাশটা তো হওয়ার কথা।
পঞ্চাশ টাকার কথা না। দেখেন কবুতরগুলো সবই একবারে সুন্দর সুন্দর কবুতর।
ওদের ধরো নামটা নাম
দেয়নি, এই যে দিছে একটা, একটা এই নামতে পারে না।
এক নামে গেল যে নামতেই পারে না সহজে।
এই যে কবুতরটা মাশাআল্লাহ, দেখেন। ও মা, এখানে আরো দেখছি। এই সরিষা দিচ্ছেন নাকি কবুতরকে?
হুম, সর্ষে রাম মিক্স করা আছে। হ্যাঁ,
সাদা কয় জোড়া জোড়া আছে আপনার কাছে?
সাদা আছে তিন জোড়া,
সাদাই আছে তিন। এগুলো নামছে না কেন?
ওটা তোমার হাটের দিন দেখা কিনে আনছি,
হাঁটতে কি না?
ওই ওইটা বাড়ি আর এটা হাটে কিনা।
এই যে অসুস্থ, চোখ করছে এই ওই প্রকারটা।
কোনটি উপরটা না চোখের
হ্যাঁ না, চোখ উঠছে, চোখে পানি আসছে।
এটা দেখো, আমি তো
একশোর মধ্যে একশো।
শুকাই গেছো।
এটা আমার এখানে দেখেন, আপনি ডিসপ্লে দেখেন, এই দেখেন চোখ খোলা। জোড়া আছে নাকি সেম?
মোট তিনটের মধ্যে মাদিটা হারাই গেছে।
এখনো এক সিঙ্গেল আছে, তার মানে
হ্যাঁ,
তার মানে সিঙ্গেল। এই যে দোবাজের মতন মাথা খাড়া খাড়া করে বেড়াচ্ছে, এটা কি?
নর
এর মাদি কি এমনই?
না, মাদি আছে এবার সাদা গেছে।
এই সাদাটা?
হুম, ওর মিলাদ পারেনি, মিলাদ পারেনি।
ও আচ্ছা আচ্ছা, সাদার সাথে এই আর কি। এখনো মেলাতে পারেনি কবুতর।
দুইটা আছে, এটা নর হবে, এটাও খেলা নর হতে পারে।
কোনটা?
ওই আল্লাহ
এই কবুতরে বাজি দিচ্ছে টপ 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 করে।
সহজে নামতে পারে, এক ঝামেলা।
এটা
এটাতে নামতে তো খেলতেন না।
মানে বারবার নামতে লাগলে বারবার বাজে যায় না? এটা কি এমনি এমনি বাজেছে না, না আপনি উড়াইছেন?
না ওরাই নেই, এমনি উঠলে ও খেল দেয়, আর উপরে তো উঠে দেখা যায়, এটা উঠে যায়।
দেখি এবার দেখি,
ইন্ডিয়াতে নাম নামার সময় তো উঠার কথা ছিল, কিন্তু আজ ঘাটকে নামিয়ে গেল।
ঘাটকে নামিয়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
টাইগার। এই যে দুবাজ একটা সাদা, ওটা কি
ওইটা হচ্ছে নর।
নর? ওর মাদি আছে নাকি ওরকম?
দেখো তোমার এটা যাচ্ছে, ডিম পারে না এখনো।
হলো যে এগুলা এগুলা হলো কবুতর। যাই হোক, চোখের শান্তি, কি কন? চোখের শান্তি না?
হ্যাঁ হ্যাঁ, এ ঠিক,
এটা হচ্ছে চোখের শান্তি। উড়ুক বা বাজু করুক আর না করুক,
এটাই তো ভালো লাগে। বেটারা তো কাছে আসে না।
কি আসে না
একটা বাপ যে বাইরে থেকে আসলে তো আর আব্বু কেমন আছে কি বাইরে থেকে খাওয়া তো থাকে না ওই মুহূর্তে। এরা যখন আসে সামনে পর পর করে সামনে ভালো লাগে, ওইটাই ওইটাই শান্তি।
আসা মাত্র। এটা চোখ কালো, চোখ কালো নাকি এটা জোড়া?
হ্যাঁ, এই মাদিটা চোখ কালো।
ও বারে, এটা তোমাদের বাজে আছে।
হুম, ওইটাই ওই যে ওরই ওরই বাচ্চা না নাম তো লাগতো এই এই কত
এটা টেডির সাথে যেটা আছে, টেডি এই কি সিঙ্গেল আছে নর না মাদি? এটা
ওটা নর, ওর মাদি ওরমই মাদি হারাই যায়।
ওই যে বললেন একদিন, ওই নর হবে, ওটা তো মাদি, এটা পিঠ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নর, টেডি মাদি।
হ্যাঁ ওইটা বলছি, টেডি মাদি, মাদিটা দিয়ে দেন।
আচ্ছা না, নর একটা আছে টেডি ঢাকায়।
জোড়া তো দিবেন না, আবার দিবেনও না। আমার কাছে তিনটা নর পড়ে আছে।
আমার মাদি সাদা আছে ভাই, সাতটা।
বাচ্চাদের গোসল করছে এখানে,
আরে
এই এখন এই বর্ষার সময় গোসল করলে সমস্যা।
হ্যাঁ,
কত ডিম দিবে অনেক কবুতর আপনার,
হুম, সব জোর খাইছে,
ডিম দিবে কবুতর।
সব ঘুরে টানতেছে।